Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ এখানে বাজি ফুটানো হচ্ছে। তো কালী পূজার আগের দিনের রাতের একটা ঝলক তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদের দাদাভাই হাতে যেই জিনিসটা রয়েছে জানি না ঠিক ওটাকে কি নাম ওটার, তো সেই জিনিসটা মেয়ের হাতে ছিল, মেয়ের হাতে ফেটেছে, ফেটে গেছে আর কি, বাস্ট করেছে। তো যাই হোক, তার জন্য দেখো মেয়ে খুবই ভয় পাচ্ছে, এই জন্য তোমাদের দাদাভাইয়ের হাতে বাজি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো এগুলো দেখো গেটের সামনে বাজিগুলো ফাটাচ্ছি। আর এখন দেখো এই দেখো পুকুর পাড়ে চলে এসেছি। পুকুর পাড়ে দেখো তোমাদের দাদাভাই রকেট উড়াচ্ছে। আসলে পুকুর পাড়ে অনেকটা জায়গা পাওয়া যায় তো, আর আমাদের বাড়িতেও একদম গলির ভিতরে, তাই জন্য বাড়ির ভিতরে সেরকমভাবে কিছু ফাটানো যায় না, নর্মাল সব কিছুই ফাটাই ওখানটায়। আর যেটা ওড়ানোর ব্যাপার থাকে সেটা পুকুর পাড়ে চলে আসি, আর ফাটানোর ব্যাপার থাকে আর কি মানে বোম টোম সেগুলো পুকুর পাড়ে এসেই দূরে দূরে ফাটানো হয়। কেননা আগুনের ব্যাপার, ভয়ের একটা ব্যাপার আছে, পুকুর পাড়ে গেলে সেই ভয়টা নেই। আর গলির মধ্যে সব বাড়ি ঠাড়ি রয়েছে, একটা ভয়ের ব্যাপার, তাই জন্য পুকুর পাড়ে গেলে সেটা সেফটি, জলের মধ্যে পড়ে যাবে আর কি। তো এই দেখো আবার পুকুর পাড় থেকে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির গলিটা দেখো লাইটিং হয়েছে, আমাদের পাড়ায় পুজো হয়। তো পুজো মণ্ডপে এখনও অবধি যাওয়া হয়নি, তোমাদেরকে পরে সেটা শেয়ার করব এক সময়। এই দেখো বাড়ির গলিতে গেলাম, দেখো চেন চেন করে লাইটিং দেওয়া হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, তো টুনি লাইট দিয়ে এরকমভাবে সাজিয়েছে, নর্মালি সাজিয়েছে এইবারে। তোমাদের দাদাভাই একটু ব্যস্ত ছিল তাই জন্য নর্মালি সাজানো হয়েছে। তো যাই হোক, যেটুকু সাজিয়েছে মোটামুটি ভালোই হয়েছে। দিওয়ালি বলে কথা, একটু লাইটিং না হলে হয় বলো, চারিপাশে আলো আলো, এটাই তো ভালো লাগে। আবারও দেখো পুকুর পাড়ে চলে আসলাম। দেখো এখানে সব বাচ্চা পার্টি আর কি সব ফাটাচ্ছে বাজি টাজি, সব বাচ্চারা একসাথে, খুবই ভালো লাগছে দেখতে। আজকে এরকম মনে হচ্ছে যেন আজকেই কালী পুজো, কালী পুজোর আগের দিন আর মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আজকেই কালী পুজো, এতটাই সবাই আনন্দ করছি। এই দেখো মাও চলে এসেছে পুকুর পাড়ে, মা ঘরেই বসেছিল, বললাম চলো পুকুর পাড়ে একটু ভালো লাগবে দেখতে, তো মাও এসে দাঁড়িয়ে রয়েছে, তাই জন্য দেখছে সবকিছু। আজকাল দেখবে একটা বাজি বেরিয়েছে ওই যে হাতে নিয়ে বাচ্চাদের জন্য খুবই ভালো জিনিসটা, হাতে নিয়ে মানে ফাট মানে নিচের দিকে মারলেই সেটা ফেটে যায় আর কি, আওয়াজ হয়। ওই দেখো বাচ্চাগুলো সব ফাটাচ্ছে, ওই দেখো ফাটাচ্ছে। তো যাই হোক, দেখো আমার মেয়েও এই পাশে, দেখো মায়ের পাশে আমার মেয়ে রয়েছে, এখানে দেখো আমার মেয়েও ফাটাচ্ছে, কিন্তু মেয়ের জোরটা ঠিক হচ্ছে না, তাই জন্য দেখো ফাটাতে পারছে না। ওই দেখো আমার মেয়ে। তো যাই হোক, আমাদের সময় আবার এইসব বাজি ছিল না। ওই দেখো ওইদিকে দেখো পুকুর পাড়ের ওই ওই মাথার দিকে দেখো তোমাদের দাদাভাই দেখো রকেট উড়াচ্ছে। পুকুর পাড়টা না একেবারে আলোয় আলো হয়ে রয়েছে, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর পুকুর পাড়ের ঠিক উল্টো দিকে যেমন আমাদের আমি বলেছিলাম তোমাদের যে জোড়া পুকুর আছে, আমাদের মাঝখান দিয়ে রাস্তা আছে, তো সেখানে আবার বজরংবলী বজরংবলী আর শিব ঠাকুরের মন্দির আছে, তো শিবের পুজো আজকে ওইখানটায়। যা রকেটটা উড়লোই না, দেখো উঠতেই পারলো না, ঠিক ওইখানেই বাস্ট করলো। বাজির তো এই একটা ভয় তাই না, বাস্ট করলেই সেটা ভয়। তো যাই হোক, সবাই দিওয়ালি ভালো মতন কাটিও, সুস্থ সবল থেকো সবাই। আর যারা যারা বাজি ঠাজি ফাটাচ্ছ খুব আস্তে ভালোভাবে বাজি ফাটিও, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ দীপাবলি সবাইকে, আর শুভ ভাইফোঁটা সবাইকে। সবাই ভালো মতন কাটিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।